ভাই আজকে কি থাকবে ভাই?
আজকে ভাই আপনার সব হচ্ছে ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, মাত্র 34 টাকা।
সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে ভাই। এই যে এরকম বান্ডেল বান্ডেল
হ্যাঁ, বান্ডেল বান্ডেল ভাই 34 টাকা থেকে শুরু ভাই।
মাত্র 34 টাকা থেকে শুরু ভাই।
হ্যাঁ, মাত্র 34 টাকা থেকে শুরু ভাই।
এই যে এগুলি কালার আর ডিজাইন থাকতেছে ভাই।
দেখেন ভাই কালার আর ডিজাইন দেখেন ভাই, মাত্র 34 টাকা থেকে ভাই শুরু, মাত্র 34 টাকা শুরু ভাই।
এ রে ভাই বান্ডেল বান্ডেল থাকতেছে, এই যে দেখেন।
দেখেন বান্ডেল বান্ডেল ভাই, হ্যাঁ পুরো বান্ডেল ভাই নিতে হবে ভাই, মাত্র 34 টাকা থেকে শুরু ভাই, পুরো বান্ডেল দিতে হবে ভাই, বান্ডেল টু বান্ডেল, ঠিক আছে ভাই।
ওরে ভাই, ভাই পুরো বান্ডেল নিতে হবে নাকি? এই যে দেখেন মাত্র 34 টাকা থেকে শুরু। এই যে দেখেন রে ভাই কালেকশন দেখেন একদম ভরপুর নাকি, সম্পূর্ণ নতুন কালেকশন থাকবে।
অনেক কালেকশন ভাই, নতুন কালেকশন ভাই, ঈদ কালেকশন, ঈদ কালেকশন ভাই, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই। দেখেন ভাই,
এই যে এক কালার ভয়েল প্রবলেম নাকি?
হ্যাঁ 34 টাকা থেকে শুরু মাত্র।
এই যে এরকম এক কালার ভয়েল প্রবলেম থাকতেছে, বান্ডেল বান্ডেল, সব বান্ডেল বান্ডেল।
হ্যাঁ সব বান্ডেল বান্ডেল ভাই, সবই ভাই বান্ডেল বান্ডেল, যা নিবেন ভাই সব বান্ডেল, শুধুমাত্র পাইকারি যারা নিবেন তারা।
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, শুধু পাইকারি, যার যত ইয়া লাগে নিতে পারবে, শুধু পাইকারি।
হ্যাঁ শুধু পাইকারি,
এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল থাকতেছে, শুধু পাইকারি হবে নাকি?
শুধুমাত্র পাইকারি ভাই। দেখেন,
এই যে দেখেন শুধুমাত্র পাইকারি হবে।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
ভাই ভালো আছি। চিপাই খে ভাই, ভাই দোকান ডাবল করলেন কিন্তু জায়গা তো ডাবল হইলো না ভাই, মানে সব মাল না ভরে ফেলাইছেন,
ভাই সিপাই ভাই যে পরিমাণ কাপড় রাখছি ভাই। হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই, যে ঈদ কালেকশন ভাই। হ্যাঁ ভাই নতুন কালেকশন, নতুন মাল ঢুকাইছি ভাই, এ পরিমাণ মাল ঢুকাইছি ইনশাল্লাহ ভাই, সব হচ্ছে নতুন কালেকশন ভাই, নতুন।
সম্পূর্ণ নতুন কালেকশন থাকতেছে, সম্পূর্ণ নতুন কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ঈদ কালেকশন ভাই সম্পূর্ণ। হ্যাঁ ভাই সম্পূর্ণ।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব ভাই আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
আমার ঠিকানা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার মাধবদী বাজার।
মাধবদী বাজার,
হ্যাঁ মাধবদী বাজার, গরুর হাট, হাজী মোহর আলী মার্কেট।
একদম সহজ যেটা লোকেশন।
হ্যাঁ দোকানের নাম হচ্ছে আপনার মেসার স্বামী বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
আর দোকানের নামটা একটু বলে দেন। আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলো নেবে?
যারা আসতে পারবে না ভাই তারা অর্ডার করবে, আমরা 64টা জেলার মধ্যে ভাই, অল বাংলাদেশে ভাই, পুরা বাংলাদেশে আমরা মাল কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আর আজকে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু করে কালেকশন শুরু হবে?
সর্বনিম্ন রেট আছে আপনার এক কালার ভয়েল পপলিন, এটা হচ্ছে আপনার এই 34 টাকা গজ সর্বনিম্ন।
আচ্ছা মাত্র 34 টাকা। আচ্ছা আজকে সর্বপ্রথম দেখাইবেন কোনটা?
হ্যাঁ আজকে সর্বপ্রথম দেখাবো আপনার দুই হাত প্রিন্টের কাপড় যেটা।
আচ্ছা একটু দেখাই দেন, যেহেতু দুই হাতটা একটু বেশি চলে নাকি?
হ্যাঁ এখন দুই হাতে যেহেতু আমরা চলতেছে বেশি, ভাই এটা একটা বান্ডেল।
আচ্ছা একটু বান্ডেল গুলো একটু দেখাই দেন আমাদেরকে। এই যে বান্ডেল নাকি,
হ্যাঁ এটা আপনার এটা পুরোটা একটা বান্ডেল, এটার মধ্যে অনেকগুলাই, হ্যাঁ অনেকগুলাই ডিজাইন, অনেকগুলাই কালার দেওয়া, মানে একটা বান্ডেল।
মানে এটা কি বিভিন্ন ডিজাইন দিয়ে বান্ডেল করা, একটা বান্ডেল থাকতেছে।
হ্যাঁ ভাই এটা সম্পূর্ণ ঈদ কালেকশন, নতুন কালেকশন।
আচ্ছা সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে।
হ্যাঁ ভাই আর একটা বান্ডেল সম্পূর্ণ ঈদ কালেকশন, ঠিক আছে ভাই।
এই যে আর একটা বান্ডেল থাকতেছে, মাশাআল্লাহ দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন।
দেখেন ভাই নতুন,
এই যে দেখেন একদম নতুন নতুন কালেকশন থাকতেছে কিন্তু দেখেন, মানে একটা আর একটা থেকে সুন্দর কিন্তু।
হ্যাঁ নতুন কালেকশন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন এনেকে তো 8-10টা ডিজাইন দিয়ে কিন্তু একটা পুরো বান্ডেল,
হ্যাঁ ভাই দেখেন অবশ্যই ভাই, এটা আপনার 8-10টা না আর বেশি হবে ভাই।
আরো বেশি হবে, 18-20টা ডিজাইন থাকতেছে কিন্তু একটা বান্ডেলে, মানে কেউ যদি একটা বান্ডেল নেয় যে কোনো জায়গায় ফুডে হোক যে কোনো জায়গায় হোক, এটা কিন্তু ব্যবসা শুরু করে দিতে পারবে,
হ্যাঁ 18-20টা হবে, 18-20টা হবে। ডিজাইন থাকবে একটা বান্ডেলের মধ্যে, ঠিক আছে ভাই? অবশ্যই ভাই, এক বান্ডেল দিলে ইনশাল্লাহ মোটামুটি ব্যবসা রানিং ভাই।
ব্যবসা রানিং। এই যে দেখেন, এগুলি রং কস কি ভাই?
রং কস ভাই আমরা ফাক্কা রং কস গ্যারান্টি আছে ভাই, 100% ভাই, 100%, এটা 200% গ্যারান্টি ভাই রং দেবে।
একদম 100 100 গ্যারান্টি, 200% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং যাবে এমন কোনো কাপড় বিক্রি করি না ভাই।
এই যে আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার,
দেখেন ভাই, এটা একটা বান্ডেল, এটা অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন।
অনেকগুলি কালার থাকতেছে, অনেকগুলি ডিজাইন থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই দেখেন, এটা আরেকটা বান্ডেল দেখেন।
এই যে আরেকটা বান্ডেল থাকতেছে মাশাআল্লাহ দেখেন,
মানে ভাই আরেকটা জিনিস জুয়েল ভাই খেয়াল করছেন যে আপনি, যে একটা বান্ডেল লগে একটা বান্ডেলের ডিজাইনের কালারে কোনো মিল নেই।
মানে ওইটার ডিজাইন গুলি আলাদা, আবার এটার ডিজাইন গুলি সবগুলি আলাদা, মানে এটার সাথে ওটা মিলতেছে না,
হ্যাঁ মানে সম্পূর্ণ মানে ডিজাইন এক বান্ডেলের ডিজাইনের সাথে আরেক বান্ডেলের ডিজাইন মিল খাইতেছে না, ঠিক আছে না ভাই?
মিল খাইতেছে না। আচ্ছা, এগুলিও থাকতেছে কত ভাই? দুই হাতগুলি
এইটা থাকতেছে আপনার ভাই মাত্র 42 টাকা ভাই, অনলি 42 টাকা।
অনলি 42 টাকা। এরকম বান্ডেলের বান্ডেল থাকবে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা একটা বান্ডেল অনলি 42 টাকা ভাই।
এই যে একটা বান্ডেল থাকতেছে দেখেন, অনলি 42 টাকা থাকবে নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখেন খালি 42 টাকা ভাই।
এই যে দেখেন খালি 42।
দেখেন
এই যে দেখেন বান্ডেলের বান্ডেল থাকতেছে একদম।
আর অনেক আছে ভাই এদিকে।
এই যে এগুলি সব থাকতেছে দুই হাতের ভিতরে নাকি?
হ্যাঁ এটা একটা বান্ডেল দেখেন,
এই যে একটা বান্ডেল থাকতেছে মাশাআল্লাহ দেখেন, মাত্র 42।
মাত্র 42 টাকা ভাই।
এগুলি সব দুই হাত, এই যে সব দুই হাতের ভিতরে থাকতেছে কিন্তু একদম
হ্যাঁ সব দুই হাত, এটা একটা। হ্যাঁ এটা হচ্ছে আপনার মাত্র 42 টাকা।
মাত্র 42 টাকার ভিতর থাকবে নাকি?
আর অনেক কালার আছে ভাই, অনেক ডিজাইন আছে, এটা তো সবই আপনার এগুলাই যা আছে সব ঈদ কালেকশন।
সব
তারপর থাকতেছে ভাই আপনার 2.5 বর।
আড়াই হাত কি ভ্যাক্সি?
হ্যাঁ বেক্সি, হ্যাঁ এটা বান্ডেল বান্ডেল আর বেক্সি জরির মধ্যে, এটা হচ্ছে আপনার জরির মধ্যে বেক্সি, ঠিক আছে ভাই?
এটাও কি বান্ডেল বান্ডেল হবে? এই যে এরকম ভ্যাক্সি আড়াই জরির ভিতরে ভ্যাক্সি।
হ্যাঁ দেখেন আরে বেক্সি
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন, খালি কালেকশন দেখেন একদম।
কালেকশন ভাই। এটা আরেকটা বান্ডেল
এই যে এটা থাকবে আরেকটা বান্ডেল নাকি?
দেখেন ভাই, নতুন, এটা একদম নিউ মাল, একবারে নিউ মাল ভাই।
একদম নিউ মাল থাকতেছে নাকি?
হ্যাঁ আর এটা একটা মাল আছে দেখেন।
আচ্ছা, এই যে একটা মাল থাকতেছে, আরে
হ্যাঁ এর আরেকটা আছে আপনার ডিপ কালার দেখেন।
এই যে আরেকটা থাকতেছে ডিপ কালার নাকি?
হ্যাঁ আপনার এটা আপনার নিচে একটা আছে,
মাশাআল্লাহ, এগুলি কত করে পড়তেছে? এই যে একদম বড় বড় থান নাকি?
এদিকে যা আছে সবই আছে, সবই আপনার 2.5 হাত ফানা।
এদিক যা থাকতেছে এই যে সম্পূর্ণ আড়াই হাত ফানার ভিতরে, দাম কত?
দেখ এটা ভাই দাম হচ্ছে আপনার মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা ভাই।
মাত্র 50। এগুলি একদম টালদা থাকবে মাত্র 50 টাকার ভিতরে।
হ্যাঁ মাত্র 50 টাকা। আর এদিকে আছে ভাই দেখেন, আর এদিকে আছে অনেক ছোট প্রিন্টের মধ্যে আছে।
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন একদম। এই যে ছোট পেন যারা হিজাব টিজাব বানায় তাদের জন্য।
হ্যাঁ দেখেন
এই যে দেখেন এরকম বান্ডেলের বান্ডেল থাকবে নাকি?
বড় প্রিন্ট আছে। হ্যাঁ হ্যাঁ এটা আছে আবার মাত্র 50 টাকা ভাই।
বড় পেন এই যে এই সাইডেও থাকতেছে। শুধু হলো 50, মাত্র 50 টাকার ভিতর থাকতেছে।
হ্যাঁ থাকতেছে এক কালার, তারপরে আপনার হচ্ছে এক কালার ভয়েল পপলিন।
এক কালার কি ভয়েল পপলিন? আচ্ছা একটু দেখাই দেন তো ভাই, এরকম বান্ডেলে কালার দিতেছেন।
এটা হচ্ছে
এই যে একটা বান্ডেল,
আপনার একটা বান্ডেল, এটার মধ্যে আপনার অনেকগুলাই কালার থাকবে, অনেক, হ্যাঁ বান্ডেল করা থাকবে।
মানে অনেক কালার দিয়ে বান্ডেল করা থাকবে।
এটা হচ্ছে আরেকটা বান্ডেল,
এই যে এটা আর একটা, মানে ওটার সাথে এটার কোনো মিল নাই, এক একটা এক এক কালার দিয়ে এক এক দিয়ে, মানে কাস্টমারের যেরকম চাহিদা থাকে নাকি?
মিল নাই। হ্যাঁ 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 এটা হচ্ছে আপনার
এই যে দেখেন বেগুনি, হলুদ, কাঠালি, কালো, সবুজ সব মিলাই দেওয়া থাকতেছে, কালার থাকতেছে এক বান্ডেলে নাকি?
মোটামুটি 17-18টা কালার থাকবে এক বান্ডেলে। হ্যাঁ ভাই দেখেন এটা হচ্ছে আপনার
এই যে দেখেন, এটার ভিতর আবার কালো, লাল, অরেঞ্জ, ফেরোজা সব থাকতেছে, সব থাকতেছে,
সব আছে। এটা আপনার ভয়েল পপলিন, মানে এটা আপনার 50-50 ভয়েল আর পপলিন আছে।
মানে অর্ধেক অর্ধেক থাকবে একদম, কিন্তু দাম কিন্তু একই থাকবে নাকি?
হ্যাঁ, অর্ধেক অর্ধেক থাকবে ভাই, দেখেন। হ্যাঁ, দাম হয়েছে আপনার 34 টাকা, মাত্র 34 টাকা ভাই।
কত? মাত্র 34 টাকা। মানে কাপড় ভয়েলও প্রবলেমে যাই থাকতেছে, মানে প্রবলেমের দামে ভয়েলও পাইতেছে নাকি?
হ্যাঁ ভাই, এক রেট ভয়েল পপলিন এক রেট 34 টাকা ভাই, অনলি 34 টাকা ভাই।
অনলি 34 টাকার ভিতরে থাকবে। দেখেন কালেকশন এরকম বান্ডেলে বান্ডেল থাকবে নাকি?
অনেক মাল আছে ভাই, আর গোডাউনও মাল আছে। আপনি কাস্টমারের এক বান্ডেল, দুই বান্ডেল, 5 বান্ডেল, 10 বান্ডেল, যায় যতক্ষণ অর্ডার করবে ইনশাল্লাহ, ভিডিও কলে মাল দেখবে যে এটা পছন্দ, এটা আমরা অর্ডার করি ইনশাল্লাহ ভাই।
মানে যার যত লাগে নিতে পারবে। এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল থাকবে কিন্তু ভরপুর কালেকশন, মানে ওইটাই নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
তারপর কি থাকবে ভাই?
তারপর থাকতেছে ভাই আপনার ওয়ান পিস জামা আর ওয়ান পিস ওড়না।
ওয়ান পিস জামা আর ওয়ান পিস ওড়না নাকি?
হ্যাঁ ভাই, দেখেন ভাই, এটা একটা, হ্যাঁ এটা একটা বান্ডেল, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো কালার থাকবে।
এই যে এরকম, এটাও কি বান্ডেল? এক একটা ডিজাইন, এক একটা ওয়ান পিস, এক একটা ওড়না নাকি?
হ্যাঁ ভাই, এটা একটা বান্ডেল।
এই যে এটা একটা বান্ডেল থাকতেছে নাকি?
হ্যাঁ, এটার মধ্যে আপনি দেখেন আপনার অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার।
অনেকগুলা ডিজাইন, অনেকগুলা কালার থাকতেছে নাকি?
হ্যাঁ ভাই, আর এটা একটা বান্ডেল।
এই যে একটা বান্ডেল থাকতেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, দেখেন এটার মধ্যে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন থাকবে, ঠিক আছে ভাই।
দেখেন অনেকগুলা ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ, এটা আপনার এই নিতে হবে, এটা আপনার নিতে হবে বান্ডেল।
এটা কত করে?
বান্ডেল শুধু এইটা না, মাল যা আছে, হ্যাঁ যা আছে সবই আপনার সর্বনিম্ন এক বান্ডেল অর্ডার করতে হবে।
পুরা বান্ডেল, মানে এনে 200 গজ থাকলে 200, মানে এই শোরুমে যা থাকতেছে সব বান্ডেল, এক বান্ডেল অর্ডার করতে হবে।
হ্যাঁ, এটা আপনার রেট থাকতেছে আপনার একদম 38 টাকা।
অনলি 38 টাকার ভিতরে থাকবে,
হ্যাঁ, এটা কোনো আপনার দামাদামির কোনো সুযোগ নেই, ঠিক আছে।
সুযোগ নেই। 38 টাকা থাকবে ওয়ান পিস আর ওনার বান্ডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 38 টাকা আপনার।
আচ্ছা।